সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি খুবই অসহায় অবস্থায় আছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার স্বাস্থ্য ভালো, গায়ের রং শ্যামলা, পড়াশোনা ক্লাস ফাইভ পর্যন্ত করেছে। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার বিয়ে হয়েছিল। উনি একজন ডিভোর্সি নারী। ওনার একটি ছেলে বাবু আছে, চার বছর বয়স। স্বামী স্ট্রোক করে মারা যায়, বর্তমানে বাবার বাড়িতে আছে। তো আপাতত দুই তিনটা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে, ওইখান থেকে যা পায় নিজের এবং বাচ্চার খরচ নিয়ে চালায়। এমত অবস্থায় তার জীবনে দুঃসহ কষ্ট দুঃখ নিয়ে চলতে হচ্ছে। তো একটা জীবনসঙ্গী হলে তার জীবনে চলার পথটা সহজ হতো বিদায় উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। তা আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে অপেক্ষায় আছেন তাদের জন্য আমি মনে করি ভালো সুযোগ। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে তার মুখ থেকে নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কোনো কারোর নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে, ওনার কোনো ভাই বোন নেই, উনি একা। আর আরেকটি ছোট্ট বোন আছে অবশ্য, বোনটি মাদ্রাসাতে পড়ে। ও ও বর্তমানে নিজেদের বাড়িতেই থাকে। তো আগ্রহী পাত্র পাত্র যারা আছেন বা তাকে মনের মানুষ করতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওগুলো ভালো লাগলে না টেনে ভিডিওটি দেখে, পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে চ্যানেলকে সাপোর্ট করে যান। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেলের অগ্রগতি যেন আরও ভালো অবস্থানে যেতে পারে সেই প্রত্যাশা রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।